হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new vlog. সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দুই দিন ভিডিও দিতে পারিনি, তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। একটু ব্যস্ত ছিলাম, এই জন্য ভিডিও দিতে পারিনি। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম। তো আজকে সকালে নাস্তায় ছিল নুডলস, মানে সকালে নাস্তাটা নুডলস দিয়ে করেছি। আয়নের পাপা অনেক সকালেই বের হয়ে গিয়েছিল, আজকে তার একটা ইম্পর্টেন্ট কাজ ছিল এই জন্য। তো সে নাস্তা না করে চলে গিয়েছে। তো আমি আর বাবু হচ্ছে নুডলস দিয়ে নাস্তাটা করব। তো ডিম দিয়ে নুডলসটা রান্না করে নিয়ে এসেছি। আর সে এখন আমার সাথে এখানে রাগ করেছে। ডিম দিয়ে নুডলসটা রান্না করেছি ঠিকই, কিন্তু তাকে আলাদা ডিম সিদ্ধ করে দিতে হবে, তো সেটা দেইনি দেখে এখন সে কান্না করছিল। তো আমি আবার ওকে দেখাচ্ছিলাম যে এখানে তো ডিম আছে, তো সেটা হবে না, তাকে আলাদা সিদ্ধ করে ডিম দিতে হবে। তো তারপর কি আর করার, একটু ডিমই তো পছন্দ করে, তাই ডিম সিদ্ধ করতে চলে আসলাম। তো এই ডিমগুলো হচ্ছে দেশি মুরগির ডিম, এগুলো হচ্ছে আমার মা দিয়েছে, আমাদের পালা মুরগির ডিম, মানে আমার আম্মু যে মুরগি পালে সেই মুরগির ডিম। তো তারপরে তো ডিম সিদ্ধ করে দিলাম, এখন সে খাচ্ছে নুডলস। আর আজকে নুডলসটা ঝাল হয়নি, আমার কাছে খেতে ভালো লাগেনি, কারণ আমি আবার স্পাইসি নুডলসটা একটু বেশি পছন্দ করি। তো তার কাছে অনেক নাকি ভালো লেগেছে, কারণ ঝাল হয়নি যে। তো এদিকে আমি আবার তাকে ডিম দিতে গিয়ে এখানে চা বসিয়ে গিয়েছিলাম। তো এদিকে এসে দেখি আমার চা আবার পড়ে গিয়েছে। এই তো চা পড়ে গিয়ে এখন ধোঁয়া বের হচ্ছে। তবে এই চা পড়ে গেলে যে একটা স্মেল আসে, আমার কাছে এই স্মেলটা অনেক ভালো লাগে। তো এদিকে আবার মুরগি নামিয়ে নিয়েছি। আমার ভাই আবার আমাকে মেসেজ দিয়েছিল যে ও আসবে, ওর সাথে আবার আমার চাচাতো ভাইও আসবে। আমার চাচাতো ভাই এর আগে আমার বাসায় এসেছিল, কিন্তু থাকেনি, মানে আসতো আবার সাথে সাথে চলে যেত। আর আমার ভাইয়েরা আসার কারণ হচ্ছে মা হচ্ছে আমার জন্য লাউ শাক, লাউ, নারকেল এগুলো হচ্ছে পাঠাবে, তো সেগুলোই নিয়ে আসবে ওরা। তো আসবে দেখে একটু মুরগির মাংস নামিয়ে নিলাম, ভাবছি যে বিরিয়ানি করব। ওরা এখনো আসেনি। তো এইদিকে আমি সকালে নাস্তাটা সেরে নিচ্ছিলাম। তো নুডলস তো খেলাম, এখন হচ্ছে একটু চা খেয়ে নেব। আর চাটা আমার এতটা পছন্দের না, কিন্তু আয়নের পাপার জন্য আবার সকালবেলা চা বানাতে হয়, তো এই জন্যই তার সাথে আবার একটু খাওয়া হয়। তো এই তো চা নিয়ে নিলাম, এখন হচ্ছে চা খাবো। আর বাবুও চা দেখলেই হচ্ছে ও বিস্কিট দিয়ে চা অনেক পছন্দ করে। তো এই তো নাস্তা শেষ করে তারপর আবার রান্নাঘরে চলে আসলাম দুপুরের জন্য প্রিপারেশন নেওয়ার জন্য। তো এদিকে আমি আবার মাংসগুলোকে একটু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখানে পেঁয়াজও কেটে নিয়েছি বিরিয়ানির জন্য। আর তার সাথে তো বাটা মশলা, গুঁড়ো মশলাগুলো আছেই। তো আমি এগুলো কাটতে কাটতে এর মধ্যে আবার আমার ভাইরা চলে এসেছে। তো আমি এদিকে কিন্তু বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি, আগে মাংসটাকে রান্না করে নিচ্ছিলাম। তো ওরা বসেছিল, তো ওদেরকে তো একটু কিছু দিতে হবে, মানে আমার ভাই, চাচাতো ভাই তো ধরতে গেলে আমার বাসায় একদম নতুন, তো ওই জন্য ওকে এখন একটু নুডলস করে দেব। এই জন্য মাংসটাকে আবার একটু মাখিয়ে রেখেছিলাম। তো তারপরেই তো নুডলসের জন্য মাংসটাকে এখানে কষিয়ে নিচ্ছে, আর ওইদিকে তো বিরিয়ানির মাংসটাও হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন যে কালারটা অনেক সুন্দর এসেছে, আর বোঝাই যাচ্ছে যে কতটা স্পাইসি। আমি একটু ঝাল ঝাল নুডলস বেশি পছন্দ করি, তো ঝাল ঝাল করে একটু নুডলস রান্না করলাম। আর আমার ভাইও নুডলস অনেক পছন্দ করে, তো আসলেই শুধু নুডলসের জন্য বায়না করে, তো এই জন্য নুডলসটাই রান্না করে দিচ্ছিলাম। আর আয়নের পাপা তো বললামই সকালবেলা বের হয়ে গিয়েছিল, তো কী রান্না করব কী রান্না করবো এই জন্য ভাবতে ভাবতে পরে ফ্রিজে মুরগির মাংস ছিল, তো সেটাই নামিয়ে নিয়েছি, মানে মুরগির মাংস দিয়ে বিরিয়ানিটা রান্না করে দিব। তো এদিকে নুডলসের মাংসটা কিন্তু হয়ে গিয়েছে, তারপর নুডলস ঢেলে দিলাম। তো এই তো ফাইনালি নুডলসটাও হয়ে গিয়েছে। তো এখন আমি বাটিতে বেড়ে নিয়েছি, ওদেরকে দিব খাওয়ার জন্য। তো আমার চাচাতো ভাই কিন্তু অনেক পছন্দ করেছে, ও নিজেই বলেছিল যে ভালো হয়েছে নুডলসটা। তো এই তো এটা হচ্ছে আমার ভাই, আর ওই যে ফোনে কথা বলছিল ওটা হচ্ছে আমার চাচাতো ভাই। তো এদিকে আয়ান আবার মানে ওকে তো সকালে নুডলস দিয়েছিলাম, তো ওরটা এখনও আছে কিছুটা। তো ও আবার বলছে যে আমি তো খাবো না, তো আমি আবার বলছিলাম যে তোমাকে তো দেইনি, মামাদেরকে দিয়েছি, আর তুমি এটা খেতেও পারবে না, এটা অনেক ঝাল হয়েছে। তো এদিকে আমার মা হচ্ছে আবার লাউ শাক, তারপর হচ্ছে লাউ, আর হচ্ছে একটা নারকেল। আর আমার বাসায় কাঁচামরিচ ছিল না, তো আমি আবার আমাকে বলেছিলাম যে বাসায় ঘরে কাঁচামরিচ থাকলে আমার জন্য একটু পাঠিয়ে দিও। তো সে আবার এখানে ঘর থেকেও কিছুটা দিয়েছে, আবার আমার ভাইকে দিয়ে মানে টাকা দিয়ে দিয়েছিল কেনার জন্য, তো আবার আসার সময় কিনেও নিয়ে এসেছিল। আর লাউটা হচ্ছে আমার আম্মুর মানে গাছের, তো ফার্স্ট টাইম একটাই ধরেছে। তো তার আগের দিন তো আমি আবার আমার বাবার বাড়িতে গিয়েছিলাম, তো সেদিন আমার আব্বু আবার এই লাউটা পেরেছিল। তো আম্মু আবার লাউটা আমাকে দিতে চেয়েছিল, যে বলেছিল যে এখান থেকে অর্ধেকটা নিয়ে যেতে, আমাদের অর্ধেকটাই হয়ে যাবে কারণ আমরা তো মানুষ কম, দুজন মানুষ। তো তারপর আমি আর নিয়ে আসিনি, যে বললাম যে আমার লাগবে না, কিন্তু তো ঠিকই সে পাঠিয়ে দিয়েছে সকালবেলা আমার ভাইকে দিয়ে। তো তারপর এই তো আয়ান তো নারকেল, এদিকে নারকেলটা দেখে খাওয়ার জন্যই বায়না করছিল, বারবার বলছিল এটা আমাকে খুলে দাও আমি খাবো, বলবে যে ছিলে দাও, মানে ও ওইটা না বলে বলে খুলে দাও, যে কোনো কিছুই বলবে কি খুলে দাও। তো তারপরে তো পাপা আবারও নারকেলটা ছিলে তারপর হচ্ছে ভেঙে ওকে আবার পানি দিল। তো পানিটা মুখে নিয়ে কেমন করছে দেখেন, অথচ এটা খাওয়ার জন্য কি বায়না করছিল। আসলে সে পানি তো খাবে না, সে হচ্ছে নারকেলটাই খাবে, নারকেল খাওয়ার জন্যই এমন করছিল। তবে নারকেলের পানিটা কিন্তু ভালোই মিষ্টি ছিল।
তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।